রামপুর আলোর দিশারী মানবিক সংগঠনের সব মানবিক স্বেচ্ছাসেবী।
ওই যে ওইখানে যে মানিকের এখানে দরকার আছে, মানিক নাহলে একটু ওইদিকে যাও, সবার এখানে দরকার নেই। ওই শাকিলের কাছে যাও, শাকিল আর রিঙ্কুর কাছে যাও।
পরিমাণ মোটামুটি দিও,
হয়তো ওইভাবে দেওয়া হচ্ছে।
মিলন ভাই, কি অবস্থা ভাই?
ঠিক আছে।
আবার কেউ মাংস টাংস খাও
আলহামদুলিল্লাহ ভাই, আজকে অনেক খুশি যে আমরা যুবকরা এত সুন্দর একটা আয়োজন করতে পারতেছি।
সভাপতি সাহেব, আমাদের সংগঠনের সভাপতি, কিছু একটা বলেন শেষ মুহূর্তে এসে। বল বল।
খুবই আনন্দিত আসলে আল্লাহর অশেষ রহমতে আমাদের এই সংগঠনের উদ্যোগে যে মাহফিল তার তবারকের প্যাকেট চলতেছে, আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি।
পলিথিনটা ধরেন।
হ্যাঁ, এখন বলেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যে আমরা ফিউচারেও যাতে আমরা এভাবে করে প্রত্যেক বছরেই যাতে ওয়াজ মাহফিল করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
এখন চলে যাব আমাদের সংগঠনের সহসভাপতি, আমাদের শ্রদ্ধেয় কাকা, কিছু বলেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই দোয়া রাখবেন আমাদের এই মাহফিলের জন্য, যাতে আমরা শুরু করছি, স্টার্ট করছি এটা দিয়েই রামপুর আলো দেশের মানবিক সংগঠনের পক্ষ থেকে আমরা যেন প্রতিবার সেমভাবে এইভাবে মাহফিল করতে পারি এবং সবার মন জোগাইয়া চলতে পারি। সবার সর্বস্তরের জনগণের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এই যে দেখেন, ইনশাল্লাহ তবরকগুলো রেডি হচ্ছে, পৌঁছে যাবে সাধারণ আমজনতার মাঝে। যারা আমাদের
এখানে কত?
কাকা, এইগুলো যার কাছে দেখে।